12,000, 12,800, 813, 13,800, 13, 14, 14 কা 13,800 দুইজন। হ্যাঁ, 13,800, 13,800, 13,800,
ইলিশের ডাক চলছে। এই ইলিশগুলো 1,14,000 টাকা পণ বিক্রি হইল। পণ মানে হচ্ছে 80টা।
রে টেইলর 1000, 29, 29, 29, 29, 29, 800, 830, 30 ডাবল, 30 ডাবল, 800, 800, 800, 800, 800, 800, 800, 800, 800।
এই ইলিশগুলো পণ বিক্রি হইল 1,29,800 টাকায়। চালাক বাক্স বাংলা দর্শকরা, এখন আমরা আছি নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার চেয়ারম্যান ঘাট ইলিশের আড়তে। এখানে বঙ্গোপসাগর এবং মেঘনা নদীর ইলিশ পাওয়া যায়।
ভাই এগুলা কি মাছ? সাগরের পোয়া। এই মাত্র নামলো, এখনই ডাক শুরু হবে নাকি? এখন ডাক শুরু করবেন না? এর ভিতরে দেখেন কি অবস্থা। এটা হচ্ছে মেঘনা, মানে এই মাত্রই রোদ ছিল, এখন দেখেন কি পরিমাণ বৃষ্টি। সারাদিনে মোটামুটি এখানে এমনই চলে। কততে বিক্রি হয়েছে?
6100।
6100-তে এই যে পোয়া মাছগুলো দেখলেন, 1.5 মিনিটে বিক্রি হইল। আর এগুলি এগুলি এগুলা এগুলা কততে বিক্রি হয়েছে?
বিট বিক্রি হয়েছে।
আচ্ছা, বিট বিক্রিটা কি ভাই, আমরা তো বুঝিনি একটু।
মানে যা আছে তা বিক্রি হয়েছে 6100 টাকা, যাই আছে।
হ্যাঁ, সব সহ পোয়া তপসে সব মিলা।
হ্যাঁ, সব হ্যাঁ, পোয়া তপসি মিলে।
দেখতে ছবির মতো সুন্দর দৃশ্য না, কিন্তু ভালো করে খেয়াল করে দেখেন যে এখানে কারো ভিটা বাড়ি ছিল। এই যে গাছগুলি দেখা যাচ্ছে, এই গাছগুলি এখনো টিকে আছে। এইটা মেঘনার নদী ভাঙনের একটা চিত্র, ঠিক চেয়ারম্যান ঘাটের সাথেই। আশা করি এই এলাকার নদী ভাঙন নিয়ে একটা কন্টেন্ট তৈরি করব। এই ইলিশগুলো মাত্রই নামানো হলো, সাথে সাথে বিক্রি হয়ে গেল। এগুলি বিক্রি হইল 1,10,000 টাকা পণ।
80,000,
20,000, 22,000, 23,000, 24, 25, 25, 826, 27, 28, 28, 29, 29, 30,000, 800, 800, 32, 800, 800, 32, 800, এই দুবারে 32,800।
এই সবগুলি মাছ বিক্রি হইল 31,700 টাকা।
আপনারা হয়তো জানেন অনেকেই, হাতিয়ার দুইটা অংশ, একটা উত্তর হাতিয়া, একটা দক্ষিণ হাতিয়া। এই চেয়ারম্যান ঘাটটা হচ্ছে উত্তর হাতিয়ার সাথে, অর্থাৎ নোয়াখালীর মূল ভূখণ্ডের সাথে। এই চেয়ারম্যান ঘাটে দেখতেছেন একদিক দিয়ে মাছ কেনা বেচা হচ্ছে, সাথে সাথে সেগুলাকে আবার বরফে প্যাকেট করে নিয়ে যাওয়া হচ্ছে। এইখানে চেয়ারম্যান ঘাটে ঢুকার মুখেই এই বরফ কলগুলো।
আমরা মাছ কিনি ব্যাপারী।
বিক্রি করো কোথায়?
ঢাকা।
আজকে মাছ কিনো নাই?
না, মাছের রেট বেশি, মাছ নেই সাগরে।
তোমরা এখান থেকে কি মাছ কিনো?
ইলিশ মাছ, পোংরা মাছ, বিভিন্ন মাছ টাছ, কাটা মাছ টাছ।
মানে সাগরের যা পাও।
হ্যাঁ,
তো মাছ না পাইলে?
না পাইলে আমরা তখন মানে আমাদের আরো বন্ধ থাকে, মাছ কিনে মাছ।
ঢাকা থেকে আসো প্রতিদিন?
না, আমরা বাড়ি এখানে নোয়াখালী।
এখান থেকে কিনে ঢাকা নিয়ে যাও?
হ্যাঁ হ্যাঁ।
তোমার নাম কি?
মোহাম্মদ দিদার হোসেন।
এই ব্যবসা কতদিন ধরে করো?
বিগত 10 বছর হয়।
আজকে তো পাও না, এর আগের দিন যেদিন মাছ পাইছো ওই দিন কি মাছ কিনছিলা?
ইলিশ মাছ, পোয়া মাছ, কাটা মাছটা, বিভিন্ন মাছটা যাবে।
কিনছিলা?
হ্যাঁ।
ইলিশ কত করে পন কিনছিলা?
পোয়া আমার 60, 70, 80, 1 লাখ 30 এরকম ডলার হবে।
80 টাকা।
হ্যাঁ, মানে এক পিস 1400-1500 টাকা পড়ে কেজি।
মানে সাইজ কত দূর পড়ে?
এক কেজি 100, 200 এরকম, 300 এরকম।
1400-1500।
হ্যাঁ।
28, 28,000, 28, 800, 829, 29,000, 29, 29,000, 29, 29,000, 29, 29 নিজাম ভাই।
এই আড়তটা এখন পর্যন্ত চাষের মাছ চোখে পড়ে নাই। এখানে যা মাছ আসে সবই হচ্ছে মেঘনার আর বঙ্গোপসাগরের। পোয়া মাছের ডাক চলছে, দেখা যাক কততে বিক্রি হয়। এখানে এগুলি ডাক চলছে ঠিকা, মানে যা আছে সব নিতে হবে।
14, 14,000, 14, 100, 100, 14,000,
200 200।
এটা বিক্রি হলো 14,300-তে।
একদম তাজা তাজা দেখছি নিচে, এগুলো একটা আঙ্গে গেলে বয় একটা আনার মতো নেই।
লড়িয়া মাছ মানে লইট্টা যেটার বলে, সব
জি লোড কিনছি এই সবগুলো
কত দিয়ে কিনলেন?
3 মন হইব, 14,700 টাকার মাছ 3 মন হইব।
3 মণ।
ধর না 120 টাকা কিনে হয়েছে।
আচ্ছা, এগুলা কি করবেন, কই বেচবেন?
এগুলা চৌরাস্তা বেচুন 150 টাকা, 180 টাকা, যখন যা আর তা বেচুন বিক্রি করি আর কি।
চৌমুহনী চৌরাস্তা, ভাটিটা মানে কাছেই, এইটা কাছে।
না, বাড়িতে চৌরাস্তা। হ্যাঁ কাছে।
তো এই প্রতিদিনই মাছ কিনেন আর বিক্রি করেন?
হ্যাঁ প্রতিদিনই বিক্রি করি ইলিশ মাছ, লেডা মাছ, আমার যে কোনো মাছ হবে। ইলিশ মাছ কিনি না, কিনলে তারপরে একসাথে নিয়ে যাবো আর কি।
ইলিশ মাছ আসবে।
হ্যাঁ ঢাকা নিতে নিতে এগুলো পানি ছাড়ি দিয়ে আরো চিকন যাবে, এত তাজা থাকতো না, এগুলো এত ফ্রেশ থাকতো না।
বরফ দিলে মাছ ফ্রেশ মানে হয়ে যায়।
ইলিশ যখন কিনেন কি হিসাবে কিনেন?
পন হিসাবে কিনি। এই কিনে পরে ধরেন 1700 1800, আমরা 2000, এই 1900 যাচ্ছি যেরকম ভাবে। সময় তো আবার লসও বিক্রি করতে হবে, বুঝলেন না?
ঢাকা থেকে কেউ যদি এখানে আসতে চান, আপনারা নোয়াখালী সোনাপুর বাস স্ট্যান্ডে নামবেন, সেখান থেকে সিএনজিতে আসতে হবে, শেয়ারে সিএনজি। এই আড়তটা চলে সকাল 8টা থেকে বিকাল 4টা 4:30, এরপর পরই বন্ধ হয়ে যায়। একজন ঘুমাইতেছে, তার নাক ডাকার হালকা শব্দ কানে আসতেছে।
সামুদ্রিক পোয়া।
এখানে কতটুকু হবে?
25 কেজি। এটা ঠিকই কিনছি আমরা এখানে ৭,৯০০ টাকা।
৭,৯০০। এগুলা বিক্রি করবেন কোথায়?
ঢাকাতে।
প্রতিদিনই মানে এখান থেকে কিনে ঢাকা যাবেন, আবার কালকে আসবেন, আবার যাবেন, ডেইলি এরকম ঢাকা আপ ডাউন।
জি, আগামীকাল আসবো। প্রত্যেকদিন, প্রত্যেকদিন পার ডে।
এই মেঘনাতে কি কি মাছ পাওয়া যায় বেশি?
সবই পাওয়া যায়, সামুদ্রিক পোয়া পাওয়া যায়, বড় বড় পাঙ্গাস পাওয়া যায়, তারপর যায় ইলিশ তো আছেই, তারপর যায় ধরেন আপনার ওই যে
চিংড়ি পাওয়া যায় না?
চিংড়ি পাওয়া যায়, সব এভরিথিং সব।
চিংড়ি।
চালাক বাক্স বাংলার দর্শকরা, আবার দেখা হবে নতুন কোনো স্থানে। সেই পর্যন্ত ভালো থাকবেন।